ssc র চাকরি বাতিল মামলায় আবেদনকারীদের ভাগ্য ঝুলেই রইল। সুপ্রিম কোর্টে পিছিয়ে গেল চাকরি বাতিল মামলার শুনানি। আবার শুনানি হবে 3 সপ্তাহ পর। 25,735 জন চাকরি প্রার্থীর ভবিষ্যৎ কী, তা নিয়ে প্রশ্নের নিষ্পত্তি হল না আপাতত। মঙ্গলবার এই মামলার শুনানির দিকে তাকিয়েছিলেন চাকরি প্রার্থীরা। এর মধ্যে 2 সপ্তাহ পর সব পক্ষকে ফের পাল্টা হলফনামা জমা দিতে হবে। সর্বোচ্চ আদালতের তরফে নোডাল অ্যাডভোকেট বেছে দেওয়া হয়েছে। তারা 2 সপ্তাহের মধ্যে সেই কাজ করবেন। মঙ্গলবার প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে উঠেছিল মামলাটি। লোকসভা ভোটের আগে ওই মামলায় অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছিলেন তিনি। নির্ধারিত সময়ে এদিন আবার মামলাটি তার এজলাসে শুনানির জন্য উঠলে প্রধান বিচারপতি জানান, তার বেঞ্চ আগে চাকরি বাতিল মামলার সঙ্গে যুক্ত 5 পক্ষের বক্তব্য শুনবে, তারপরেই এই ব্যাপারে পরবর্তী নির্দেশ দেবে। supremeCourt ওই বক্তব্য জানানোর জন্য 2 সপ্তাহ সময় বেঁধে দিয়েছে। মামলার সঙ্গে যুক্ত 5 পক্ষ, রাজ্য, ssc, সিবিআই, মূল মামলাকারী এবং যাদের চাকরি নিয়ে বিতর্ক তাদেরকে। মামলায় পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে আগস্টের শুরুতে। উল্লেখ্য, চলতি বছরের এপ্রিল মাসে 2016 সালের নিয়োগ প্রক্রিয়ার সম্পূর্ণ প্যানেল বাতিল করে দেয় হাইকোর্ট। বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বার রাশিদের ডিভিশন বেঞ্চের ওই রায়ের ফলে 25,753 জন শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি চলে যায়। ওই রায়কে চ্যালেঞ্জ করে 48 ঘন্টার মধ্যে সুপ্রিম কোর্টে যায় রাজ্য। সেখানে রাজ্য ও মধ্যশিক্ষা পর্ষদও মামলা দায়ের করে। শীর্ষ আদালতে যান চাকরিহারাদের একাংশ। গত 7ই মে ওই মামলার শুনানিতে কলকাতা হাইকোর্টের নির্দেশে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিয়েছিলেন supremeCourt. আদালত জানিয়ে দেয়, এখনই চাকরি বাতিল করা হচ্ছে না। দীর্ঘ শুনানির শেষে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় বলেছিলেন, এত বিপুল সংখ্যক শিক্ষকের নিয়োগ বাতিল করলে পঠন পাঠন ব্যাহত হবে, তবে যোগ্য ও অযোগ্য বাছাই করাই মূল বিষয়। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে রাজ্যের তরফে স্কুল সার্ভিস কমিশন জানিয়েছিল, 2016-র চাকরির প্রায় 19,000 নিয়োগ বৈধ। ssc কার্যত স্বীকার করে যে 7,000 নিয়োগ অবৈধ। সব শুনে মামলার শুনানির দিন 16ই জুলাই ধার্য করেছিল দেশের শীর্ষ আদালত। তবে মঙ্গলবার শুনানি হল না, পিছিয়ে গেল 3 মাস। Bureau report, Bangla Jago.